আর তোমার সাথে এখান থেকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা বিছনা গোছানো নিয়ে। ছেলেকে ওই ঘরে দিয়ে তারপর বিছনা গোছানো আরম্ভ করে দিয়েছি, তারপর যাবো হচ্ছে রান্নাঘরে। আর বিছনার চাদরটা জানো তো পরিষ্কার না হলে ঠিক ভালো লাগে না, দুদিন ছাড়া ছাড়া যেহেতু চাদর কাচি, প্রেগনেন্সির সময় তো একদমই পারতাম না কাচাকুচি তেমনভাবে করতে, এখন তবুও কাচি। আর একটা চাদর আমার বেশিক্ষণ বেশি দিন পেতে রাখতে ভালোও লাগে না। আর এখানে দেখছি আমি গিঁট দিয়ে চাদরটা পেতে নিয়েছি যাতে চাদরটা একটু এদিক ওদিক না হয়, ওই কারণে এখানে গিঁট দিয়ে চাদরটা পেতে নিই। চাদরটা কী বলো তো, কেউ বসলে বা ইয়ে করলে চাদরটা সরে যাবে না, ওই জন্য চারদিকে গিঁট দিয়ে তারপর চাদরটা পাতি যাতে টান টান হয়। আর বিছানা দেখবে টান টান না হলে কিন্তু একদম ভালো লাগে না, কেউ বসবে বিছানা ঝুলে যাবে, একদম আমার ভালো লাগে না। আর এই যে এখানে বালিশ ওয়ারগুলো পরিয়ে নিয়েছি সবাই, এবার রেখে দিচ্ছি। আর বিছানা দেখবে একটু গোছানো থাকলে বেশ ভালো লাগে। আর এখানে কুশন কভারগুলো সব চেক কি আগেরগুলো কাচতে দিয়েছি, আর এগুলো আবার সব পরিয়ে এখানে রেখে দিলাম। আর চলে এসেছে রান্নাঘরে। আজ বড়মশাই ইচ্ছা হয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই আমাকে বলছে লুচি খাবো, তখনও চোখটা জাস্ট খুলেছে, খুলে বলছে আমি আজ লুচি করবি, লুচি খাবো। উঠেও পড়লো ওই জন্য সাত তাড়াতাড়ি ওই জন্য লুচি খাবে, নাহলে কি হয়তো ঘরে কাজ শেষ করে আমি উঠতে পারবো না, যেহেতু একটা ছেলে আছে ছোটো, ওই জন্য সে উঠতে পারবো না। লুচি আর সাদা আলু চচ্চড়ি করেছিলাম, ওই হচ্ছে আমার বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমার বড়মশাই কিন্তু এই গরম গরম লুচি ভাজতে ভাজতে দিয়েছি, তৃপ্তি করে খেয়ে নিয়েছে। ও আমাকে বলছিলো তুমি একসাথেই খাও, আমি বলছি না তুমি এটা খাও, দেখো ভালো লাগবে, একসাথে খেতে খেতে আমার লুচিগুলো ভাজতে ভাজতে লুচিগুলো সব নিমড়ে যাবে, তুমি খাও না, তোমার খেতে খেতে আমি লুচিগুলো ভেজে নিই। ওই জন্য বড়মশাইকে খেতে দিয়ে এখানে আমি লুচি ভেজে নিচ্ছি, তারপর আমি খাবো। আর ওইদিকে ছেলে ততক্ষণে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে ঘুম পাড়ানো পাড়িয়ে দিয়েছি, নাহলে কাজ করতে পারবো না, ওই জন্য এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরকম যদি মুখের সামনে কেউ ধরে না, দুটোর জায়গায় চারটে লুচিও খাওয়া হয়ে যায় জানো তো। আর এরকম করে লুচি খেতে আমার খুব ভালো লাগে, এরকম আগে বিয়ের আগে মা করে দিত এরকম।